প্রতি সপ্তাহে মজুরি দিতে দেরি, আজকের মধ্যে মজুরি না দিলে আগামীকাল কাজে যোগ দেবেন না শ্রমিকরা। বৃহস্পতিবার সকালে মজুরি না পেয়ে ক্ষোভের সাথে এই কথা জানালেন ডুয়ার্সের রেড ব্যাংক চা বাগানের শ্রমিকরা। জানা গিয়েছে, কিছুদিন ধরে প্রায় প্রতি সপ্তাহে মজুরি দিতে দেরি করছে বাগান কর্তৃপক্ষ। গত 22 তারিখের সাপ্তাহিক মজুরি এখনো পাননি শ্রমিকরা। বৃহস্পতিবার সকালে সেই মজুরি দেওয়ার কথা ছিল, কিন্তু এদিন সকালে মজুরি আনতে গেলে বাগান কর্তৃপক্ষের তরফে বিকেলে দেওয়া হবে বলে জানানো হয়েছে। তাই ক্ষোভে ফেটে পড়েন শ্রমিকরা। শ্রমিকরা বলেন, প্রতি সপ্তাহে মজুরি দিতে দেরি হচ্ছে, এখন আমরা কাজে যাচ্ছি, তবে আজকের মধ্যে মজুরি দেওয়া না হলে কালকে কাজে যোগদান করব না। এদিকে বাগানে আমরা চেষ্টা করছি আজকের মধ্যে মজুরি দিয়ে দেওয়ার।
11 बजे से हम लोग आपसे 3 महीना 4 महीना में मंजर आके मतलब 3-3 महीना हम नया है, 3-3 नया आता ना तो 12 महीना
जाते रहेगा, जाते रहेगा एक
आप लोग नया होगा, हम लोग नया हो गया। हम लोग का तो बात हम लोग मानते जा रहे हैं ना, लेकिन हम लोग का खर्चा हम लोग हो रहा है, वर्कर का खर्चा हो रहा है।
আমাদের অনেক পেমেন্ট পাওনা আছে, গুনতি ছাড়া পেমেন্ট। হ্যাঁ, আমাদের পূজার বোনাস আগে পেমেন্ট দিতে হবে, আগে যা আমাদের ছুটির পয়সা টয়সা আছে সব দিতে হবে, তারপরে আমরা কাজে যাবো। আজকে কাজে যাব, কাজ না কেউ করবে না, কিন্তু বাগানে কাজ যাবো, কিন্তু আজকে আমাদের পেমেন্ট দিতে হবে।
আর প্রতি তলপে আমাদের অফিসে ঢুকতে হয়।
হ্যাঁ, প্রতি সপ্তাহে আমরা এখানে এসে ঘেরাও করি। কেন কেন আমরা অপমান হব? কিসের জন্য অপমান হব আমরা?
নিজের টাকা নেওয়ার জন্য।
হ্যাঁ, নিজেকে অপমান হতে হয় না, তাহলে কেন আমরা ওদের অপমান হবো ওনাদের কাছে? আমরা তো গাধার মতন জঙ্গলে খাটতেছি।
কি বললো ম্যানেজার?
আজকে ঢুকাবে বলে
বলছে। তাইলে কি আপনারা না ঢুকাইলে কালকে থেকে কাজটা যাবেন কিনা?
না, আজকে না ঢুকালে কালকে থেকে কেউ কাজ যাবে না।
কেউ যাবে না।
না,
কতটা অসুবিধা হচ্ছে আপনাদের?
আমাদের অনেক অসুবিধা, অনেক। আমার যাবার লোক নাই, তারা কি করতেছে? আমরা কি করে চলবো? কোম্পানির বুদ্ধি নাই। হ্যাঁ, তুই যে বাগানটা নিচ্ছিস তাহলে বুঝে নিচ্ছিস যে এখানে এতগুলো লেবার আছে, কি হবে, কি করে চলবে? হ্যাঁ, এটা চিন্তা করা উচিত না।
আপনারা কি চান?
আমরা চাই আমাদের পুরা পেমেন্ট, বাগানের পেমেন্ট ঠিক মতো চালাক।
আমরা চাই মালিক আসুক, আমাদের সাথে বসুক, মালিকের সাথে আমরা কথা বলবো, মালিক কি বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা শুনবো, এখানে আসবো না।
2 দিন পর পর আমরা ওই যে অফিসে এসে ভিড় করতে চাই না, আমাদের এটা ভালো লাগে না।
না
প্রতি তলপে আমাদের অফিসে এসে ঢুকতে হয়, প্রতি তলপে। 22 তারিখের তলব 28 তারিখ, 7 তারিখের তলব 17 তারিখ, 18 তারিখ, এরকম পেমেন্ট হয়। হ্যাঁ, দিবে তো ভালো মতো দিক, আর যদি না দিতে পারে ডাইরেক্ট বন্ধ করে চলে যায়, কেউ থাকবে না অফিসে, বাস আমাদের এইটাই কথা।
ওটা হ্যাঁ,
আপনার পরিচয়টা দেন।
আমার নাম সোমা সরকার।
আপনার?
সাবিত্রী দত্ত।
कति दिनदेखिको ड्यु छ, तलब दिँदैन, यत्रो दिन भइसक्यो काममा, यहाँ बस्तीबाट आउनुपर्छ, भाडा पैसा हुँदैन।
কতি দিন भयो पेमेन्ट नभएको?
आज कति दिन हो? 2 हप्ता भयो।
कहिले हुनुपर्ने त्यो पेमेन्ट?
22 तारिक
22 तारिक। अहिलेसम्म दिएको छैन।
दिएको छैन।
अहिले म्यानेजरसँग बात गर्नुभयो, के भने म्यानेजरले?
म्यानेजरले अझै 12 घन्टा पर्खिनु भन्दैछ, त्यही पनि हुन्छ कि हुँदैन।
के तपाईँहरू पर्खिनुहुन्छ 12 घन्टा?
कोनि अब जाने काम होला।
अहिले काम जाने? कतिजनाले भन्दैछ काम नजाने?
ও আমরা কাম जान्छु।
तपाईँहरू के?
अब सबै गयो भने जानुपर्छ, गएन भने नजानुपर्छ।
तपाईँको নাম?
अरुणा विश्वकर्मा। कति दिनदेखिको ड्यु छ तलब।
যে লেবাররা এখানে এসে বিক্ষোভ প্রদর্শন করলো, ওনাদের একটাই দাবি, বেতন পাচ্ছে না ঠিক মতন।
হুম।
22 তারিখের পেমেন্ট আজকের অবধি হচ্ছে না।
অ্যাকচুয়ালি আমাদের সম্পূর্ণ পেমেন্ট ক্লিয়ার আছে, এই পেমেন্ট একটু লেট হয়ে গেল, তো আমি চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব এর মধ্যে পেমেন্টটা দিয়ে দেওয়ার।
স্যার, যদি পেমেন্ট না হয় কালকে থেকে কাজটাও যাবো না, পতিও তুলবো না বলতেছে।
ঠিক আছে, আমি আজ চেষ্টা করব। কোনো ম্যানেজার তো চায় না যার বাগানটা বন্ধ হোক বা নষ্ট থাকুক, তো আমার চেষ্টাটা আমি করবোই। ঠিক আছে,
স্যার, আপনার একটু পরিচয়টা দেন।
আমি সঞ্জীব।